চ্যাম্পিয়ন হয়ে ক্যামেরার সামনে বাংলাদেশকে খোঁচা, রান বন্যায় Vaibhav সূর্যবংশীর রেকর্ড। চরম উত্তেজনায় রান বন্যায় ইংল্যান্ডকে কাঁদিয়ে আবারও চ‍্যাম্পিয়ান ভারত। চ্যাম্পিয়ন হয়ে মাঠে সবার সামনেই বাংলাদেশকে খোঁচা দিয়ে যা কাণ্ড করেছিল ভারতীয় ক্রিকেটাররা। ছোটদের বিশ্বকাপের ফাইনালে চেনা মেজাজে দেখা গেল Vaibhav সূর্যবংশীকে। ইংল্যান্ডের বিরুদ্ধে মাত্র আশি বলে একশো পঁচাত্তর রানের ইনিংস খেলেছেন Vaibhav সূর্যবংশী। চোদ্দ বছর বয়সেও এমন ব্যাটিং করা যায়, ইতিহাসের পাতায় তিনি স্বর্ণ অক্ষরে লিখে গেলেন। Vaibhav সূর্যবংশীর বয়স মাত্র চোদ্দ। এরই মাঝে ঘোষিত আসলো এবারই তার শেষ বিশ্বকাপ। শেষ বিশ্বকাপে অনূর্ধ্ব উনিশের হয়ে এমন ইনিংস খেললেন Vaibhav সূর্যবংশী, যার ফলে ইংল্যান্ডকে পাহাড় সম লক্ষ্য দিয়েছিল ভারতীয় যুবা ক্রিকেট দল। নয় উইকেট আর নির্ধারিত পঞ্চাশ ওভার ইংল্যান্ডকে চারশো বারো রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ভারতীয় যুবারা। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুতে জোসেফ মোর্সকে সতেরো রানে ফিরিয়েছিলেন আমব্রেশ। এরপর অবশ্য বেন রীতিমতো ব্যাট হাতে বেন মায়ার্সকে নিয়ে তাণ্ডব চালিয়েছিলেন। ইংল্যান্ডও অবশ্য কম যাচ্ছিলেন না, থমাস রাও থেকে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন। অর্থাৎ উনিশ রান থেকে এক উইকেট হারিয়েছিল ইংল্যান্ড, বিরানব্বই রানে দুই উইকেট। এরপরে অবশ্য একশো বিয়াল্লিশ রান পর্যন্ত খেলে গিয়েছিলেন টম ওয়ার্স। ইংল্যান্ড যখন ওভার প্রতি তুলতে পেরেছিল পনেরো রান, তখনই একশো চুয়াত্তর থেকে একশো সাতাত্তর ভিতর পাঁচ উইকেট হারায় ইংল্যান্ড। অর্থাৎ আটত্রিশ ওভার দুইশো একাশি রানে নয় উইকেট হারিয়েছিল ইংল্যান্ড। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে middle order batter Clive Falconer রীতিমতো ব্যাট হাতে তাণ্ডব চালালেন, মাত্র বাষট্টি বলে তুলে নিলেন সেঞ্চুরি। তিনশো এগারো রান তিনশো এগারো রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। এরপর ক্যামেরার সামনে জয়ের পরে বাংলাদেশকে রীতিমতো বাংলাদেশ বাংলাদেশ বলতে থাকেন ভারতীয় ক্রিকেটাররা। তবে কি খোসা দিলেন তারা?